তো প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাদের আমি সবাই স্বাগতম জানাচ্ছি সবাইকে। মানে আমার বাংলা খারাপ হয়ে গেছে চাইনিজ বলতে বলতে, যাই হোক। তো এই বুট ক্যাম্পে আমরা কি করব, এটা মূলত 12টা থেকে 15টা ভিডিও কভার হবে, 12 থেকে 15 দিন, 3 দিন পর পর একটা করে ভিডিও আসবে। আমার প্রাইভেট কমিউনিটিতে যারা আছেন তারা লিঙ্ক পেয়ে যাবেন, এবং যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার তারাও পেয়ে যাবেন। ওকে, তো এখানে আপনি কমিউনিটিতে হোমওয়ার্ক পোস্ট করতে পারবেন, এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটি যারা আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার তাদের জন্য, আর যারা নন তারা ওইটা পাবেন না। তো এটা পুরোপুরি আপনাদের উপরে। তাছাড়া আমি মনে করি যে এই প্রবলেম সলভিং যে বুট ক্যাম্পটা রয়েছে এটা আমি স্পেশালি আপনাদের জন্য বানিয়েছি C++ এর উপরে, যাতে আপনারা সবাই এটাতে পার্টিসিপেট করতে পারেন। বাট এইখানে দেখার আগে আপনি যদি অতটা নিজেকে জানেন না যে কীভাবে নিজেকে প্রিপেয়ার করতে হবে, তাহলে আমাদের যে প্রোগ্রামিং গাইডলাইন এবং রোডম্যাপ নামে একটা প্লেলিস্ট রয়েছে, যেখানে আমি বলেছি যে কীভাবে প্রোগ্রামার হবেন, কীভাবে প্রবলেম সলভার হবেন, হ্যাঁ, ডাটা স্ট্রাকচারের প্রত্যেকটা টপিক সম্পর্কে আমরা আলোচনা করেছি, হ্যাঁ, 4-4টা ভিডিও দেওয়া আছে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের সমস্ত কনফিউশন ক্লিয়ার করা আছে। আপনি যদি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে চান, সেটা সি হোক, পাইথন হোক, জাভা স্ক্রিপ্ট হোক, C++ হোক, সেইগুলা ভিডিওরও যে মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর একটা পারফেক্ট রোডম্যাপ আমি কভার করেছি। ওকে, সো ওগুলা দেখবেন। তারপরে আপনি যখন মানে ওগুলা দেখে আপনি নিজেকে প্রিপেয়ার করে নেবেন, ডাটা স্ট্রাকচার দিয়ে নিজেকে প্রিপেয়ার করে নেবেন, তারপরে এই যে প্রবলেম সলভিংয়ের যে ভিডিওটা আমি বানিয়েছি সেটা যখন দেখে নিয়ে নিজেকে মোটামুটি মনে করবেন যে না, আমি এখন প্রবলেম সলভিংয়ের জন্য পারফেক্ট, তখন আপনি আমার এই প্লেলিস্টটা দেখতে পারেন। তাছাড়াও আপনি আমাদের সাথে সাথে এই প্লেলিস্টটা কভার করতে পারেন। তো এই প্লেলিস্টে ইনস্ট্রাক্টর রয়েছেন শায়েক আহমেদ চৌধুরী, উনি আমাদের বড় ভাই, আমার বড় ভাই না, আপনাদের বড় ভাই হবে। তো উনি মূলত সাস্টের স্টুডেন্ট এবং উনি এই প্লেলিস্টের পিছনে যথেষ্ট মেহনত করছে। মানে আমি বলবো এই ছেলে এত মেহনত করছে, আমি ওই টাইমে অন্য প্লেলিস্টের উপর কাজ করতেছিলাম, because আমি ওয়েব ডেভেলপমেন্টের প্লেলিস্ট খুব দ্রুত নিয়ে আসতেছি। ও বেচারা এত কাজ করছে, আমি দেখতেছি প্রতিনিয়ত সে প্রত্যেকটা প্রবলেম এক্সপ্লেইন করছে, কিভাবে সেটা শিখতে হবে সেটা বলেছে, প্লাস মনে করেন যে মানে এভরিথিং, লাইক আমি খুবই ইমপ্রেসড ওর কাজে। হ্যাঁ, তো আপনারাও ইনশাল্লাহ ইমপ্রেসড হবেন। তো আমরা প্রথম আজকে একটা প্রবলেম সলভিং দেখাবো, দেন আমরা পরবর্তীতে ভিডিওগুলো শর্ট মানে খালি প্রবলেম সলভিং যাবে একটা একটা, তারপরে আমরা ক্র্যাশ কোর্স বানাবো। ওকে, তো ভিডিও শুরু করি। চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, কন্টিনিউ 3 দিন পর পর ভিডিও আসবে, লিঙ্ক তো পেয়ে যাবেন। শুরু করা যাক। খাতা কলম বই খাতা যা যা আছে নিয়ে নিয়ে বসে যান। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে পরে এগুলো ভিডিও নিয়ে আসবো না, আমি ব্লগিং বানানো শুরু করে দেবো, hello guys welcome back to my channel, এরকম টাইপের, বুঝছেন? ঠিক আছে, ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। প্রবলেম স্টেটমেন্টে চলে যাচ্ছি। এই প্রবলেমটা ওওপি রিলেটেড এবং কিছুটা লজিক ইমপ্লিমেন্টেশন রিলেটেড। এই প্রবলেমটা সলভ করতে গেলে আমাদের এই কনসেপ্টগুলো জানা থাকা জরুরি। এই যে প্রবলেমটা, সেই প্রবলেমটা হচ্ছে ওয়ার্কশপে জয়েন করা রিলেটেড। তো let's say আমার কাছে এন সংখ্যক ওয়ার্কশপ আছে, কোন ওয়ার্কশপ ঠিক কয়টা বাজে শুরু হয় এটা স্টার্টিং টাইম আমার কাছে দেয়া আছে, আর প্রতিটা ওয়ার্কশপ সেটা কতক্ষণ ধরে চলে সেটার হচ্ছে আমার কাছে টাইম দেয়া আছে। এরকম আমার কাছে এন সংখ্যক ওয়ার্কশপের স্টার্টিং টাইম এবং ডিউরেশন দেয়া আছে। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমি যদি একটা ওয়ার্কশপে জয়েন করি, সেই ওয়ার্কশপটাকে শেষ না করে আমি আরেকটা ওয়ার্কশপে জয়েন করতে পারবো না। তো তারা আমাদের কাছে যেটা জানতে চায় যে কিভাবে আমি সবচেয়ে বেশি সংখ্যক ওয়ার্কশপে জয়েন করতে পারি, এবং আমাকে দিন শেষে এই জিনিসটাই আউটপুট করা লাগবে যে আমি সর্বোচ্চ কত সংখ্যক ওয়ার্কশপে জয়েন করতে পারি। তো এই প্রবলেমের ইনপুট স্টেটমেন্টটা ঠিক এরকমই, আমাকে প্রথমে একটা সংখ্যা দেওয়া হবে এন, এটা দিয়ে বলে দেওয়া হবে আমাকে কয়টা ওয়ার্কশপে জয়েন করা লাগবে। তারপর হচ্ছে আমাকে প্রতিটা ওয়ার্কশপের স্টার্টিং টাইম বলে দেওয়া হবে এবং প্রতিটা ওয়ার্কশপের ডিউরেশন টাইম আমাকে বলে দেওয়া হবে। তো আমরা বুঝতেই পারতেছি আমাদেরকে আসলে এমন একটা উপায়ে ওয়ার্কশপগুলোকে সর্ট করা লাগবে যাতে আমরা সবচেয়ে বেশি সংখ্যক ওয়ার্কশপে জয়েন করতে পারি। তো আমরা যদি স্টার্টিং টাইমের বিবেচনায় ওয়ার্কশপগুলোকে সর্ট করি, তাহলে যেটা সমস্যা হয় যে একটা ওয়ার্কশপ যেটা ডিউরেশন অনেক বেশি কিন্তু স্টার্টিং টাইম আগে, সেই ওয়ার্কশপটার কারণে আমার ছোট ছোট ওয়ার্কশপগুলো মিস হয়ে যাবে। এজন্য স্টার্টিং টাইমকে বিবেচনায় নিয়ে আমরা সর্ট করলে সেটা হবে না। যদি আমরা ডিউরেশনের বিবেচনায় সর্ট করি, তাহলে আমরা দেখব যে কখনো কখনো ছোট একটা মিটিং এমনভাবে পড়ছে যেটার কারণে আমার বড় কিন্তু মিলে যায় এরকম দুইটা মিটিং ক্যান্সেল হয়ে গেছে। তো আমরা আসলে ডিউরেশন দিয়েও জিনিসটা সর্ট করলে হইতেছে না, কিন্তু আমরা যদি এন্ডিং টাইম দিয়ে সর্ট করি, এন্ডিং টাইম অনুযায়ী সর্ট করি যে কোন মিটিংটা আগে আগে শেষ হয়, তাইলে আমরা দেখতেছি যে আমাদের আসলে দুইটা কেসেই জিনিসটা পাশ করতেছে। তো আমাদেরকে আসলে যেটা করা লাগবে যে মিটিংগুলোকে এন্ডিং টাইমের অনুযায়ী সর্ট করতে হবে। তো সবচেয়ে বেশি সংখ্যক ওয়ার্কশপে অ্যাটেন্ড করার এই প্রবলেমটা সলিউশন করার জন্য আগে আমাদেরকে কিছু কাজ করা লাগবে। তো সেই কাজগুলো কি কি? সেই কাজগুলো হচ্ছে প্রথমে আমাদেরকে ওয়ার্কশপ নামের একটা স্ট্রাকচার বানাইতে হবে, যে স্ট্রাকচারে একটা ভেরিয়েবল থাকবে যেটা স্টার্টিং টাইমটা স্টোর করবে, ডিউরেশনটা স্টোর করবে আর এন্ডিং টাইমটা স্টোর করবে। আমরা এরকম বেসিক একটা স্ট্রাকচার বানায় নিছি যেখানে আমি স্টার্টিং টাইম, এন্ডিং টাইম এবং ডিউরেশন স্টোর করতেছি। এবার তারা বলতেছে আমাদেরকে অ্যাভেলেবেল ওয়ার্কশপ নামের একটা স্ট্রাকচার বিল্ড করতে, যেখানে এন নামের একটা ইন্টিজার থাকবে। তো এন যে ভেরিয়েবলটা আছে সেটা হচ্ছে আমার পসিবল কতগুলো ওয়ার্কশপ আছে যেগুলাতে আমি জয়েন করতে পারবো। আর ওয়ার্কশপ যেই স্ট্রাকচারটা আছে সেটার একটা অ্যারে যেটার সাইজ হবে এন। আমরা এরকম একটা স্ট্রাকচার নিয়ে নিছি যেখানে আমি এন নামের একটা ইন্টিজার রাখছি আর হচ্ছে ওয়ার্কশপের একটা ভেক্টর নিয়ে নিছি। এখন আমাদেরকে একটা ফাংশন বিল্ড করতে বলছে, যে ফাংশনটা একটা অ্যাভেলেবেল ওয়ার্কশপ স্ট্রাকচারের ইনস্ট্যান্স রিটার্ন করবে এবং সেই ফাংশনের নাম হবে ইনিশিয়ালাইজ, এবং সে হচ্ছে একটা অ্যারে ইনপুট নেবে, যেই অ্যারেতে সবগুলা ওয়ার্কশপের স্টার্টিং টাইম থাকবে এবং আরেকটা অ্যারেতে সবগুলো ওয়ার্কশপের ডিউরেশন থাকবে, আর এন ইনপুট নেবে, তার মানে হচ্ছে ওয়ার্কশপের সংখ্যা সে ইনপুট নিতেছে। তো আমরা এরকম আরেকটা ফাংশন নিয়ে নিলাম, যে ফাংশনে হচ্ছে যে ফাংশনের নাম হচ্ছে ইনিশিয়ালাইজ এবং জরুরি প্যারামিটারগুলো হচ্ছে আমরা এখানে নিয়ে নিছি। অ্যাভেলেবেল ওয়ার্কশপের একটা ইনস্ট্যান্স নিয়ে নিলাম, যেটা হচ্ছে আমি পরে রিটার্ন করব। আর অ্যাভেলেবেল ওয়ার্কশপের যেই এন নামের ভেরিয়েবলটা ছিল সেটার মধ্যে আমি নাম যে ভেরিয়েবলটা আছে সেটা স্টোর করে নিলাম। তো এবার আমাকে আরেকটা ফাংশন লিখতে হবে, সেটার নাম হচ্ছে ক্যালকুলেট ম্যাক্স ওয়ার্কশপ, যেটা একটা ইন্টিজার রিটার্ন করে। আসলে আমরা এই ফাংশনের মাধ্যমে পসিবল আমার সবচেয়ে বেশি কতগুলো ওয়ার্কশপে আমি জয়েন করতে পারবো এটাই রিটার্ন করব, এবং সে ইনপুট হিসেবে অ্যাভেলেবেল ওয়ার্কশপসের একটা ইনস্ট্যান্সের অ্যাড্রেস ইনপুট নেবে। তো আমরা এরকম একটা বেসিক ফাংশন নিয়ে নিলাম, যেটার ভিতর ওয়ার্কশপের কাউন্ট রাখলাম 1। ইনিশিয়ালি আমি অ্যাটলিস্ট একটা ওয়ার্কশপ তো জয়েন করবই এবং সেটা হচ্ছে রিটার্ন করতেছে। তো এখন আমি ধীরে ধীরে একটা একটা করে কনসেপ্ট ইমপ্লিমেন্ট করব। তো শুরুতেই আমার যেটা করা লাগবে, ওয়ার্কশপ স্ট্রাকচারের দুইটা অবজেক্টের ভিতর তুলনা করার জন্য বা সর্ট করার জন্য আমার অপারেটর ওভারলোডিং করা লাগবে। তো আমরা অপারেটর ওভারলোডিং করে নিলাম। এক্ষেত্রে আমরা এই অপারেটরটা ওভারলোড করে নিতেছি যে দুইটা ওয়ার্কশপের ভিতর যেটার এন্ডিং টাইম কম সেটাকে আমরা আগে সর্ট করব এবং যেটার এন্ডিং টাইম বড় বা বেশি সেটাকে আমরা পরে রাখব। তো যেহেতু আমাদের অপারেটর ওভারলোডিং ইমপ্লিমেন্ট হয়ে গিয়েছে, তো এখন আমরা ওয়ার্কশপগুলোকে এন্ড টাইম অনুযায়ী সর্ট করে নিব। তো আমরা যেটা করলাম, ওয়ার্কশপের একটা অবজেক্ট নিয়ে নিলাম টেস্ট, এবং আমরা জানি যে আমাদের কাছে সবগুলো ওয়ার্কশপের স্টার্টিং টাইম, ডিউরেশন টাইম এবং টোটাল ওয়ার্কশপের সংখ্যা দিয়ে দেওয়া আছে। তো আমরা যেটা করলাম যে টেস্ট যে ওয়ার্কশপটা আছে সেটার স্টার্টিং টাইমে আমরা প্রত্যেকটা ওয়ার্কশপের স্টার্টিং টাইম রাখলাম, এটার ডিউরেশনে সেটার ডিউরেশন রাখলাম, এটার এন্ড টাইমে স্টার্টিং টাইম এবং ডিউরেশন যোগ করে বের করে নিলাম, করার পরে এই যে টেস্ট যেই স্ট্রাকচারটা আছে সেটা আমি ভেক্টরে পুশ করে নিলাম। এই লুপটা এভাবে বারবার ঘুরবে, বারবার ঘুরবে। তো ঘুরে ঘুরে প্রতিটা ওয়ার্কশপের জন্য ভেক্টরে পুশ করে আমি সবগুলো ওয়ার্কশপের ইনফোগুলো স্টোর করে নিলাম। এখন যেহেতু ওয়ার্কশপ এন্ডিং টাইমের অনুযায়ী সর্ট হইতেছে, তো আমি যখন সর্ট করতেছি তখন আমার ভেক্টরটা এন্ডিং টাইম অনুযায়ী সবগুলো ওয়ার্কশপকে সর্ট করে নিতেছে। এখন ব্যাপার হচ্ছে শুধু সর্ট করলেই তো হবে না, আমার তো চেক করা লাগবে যে আমি আসলে কতগুলো ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারি। তো আমি যেটা করলাম, আমি ইনিশিয়ালি কাউন্ট করতেছি 1 এবং একটা ভেরিয়েবল নিয়ে নিলাম টেস্ট এন্ড টাইম। এটার ভিতরে আমি একদম প্রথম যে মিটিংটা আছে সেটার এন্ডিং টাইমটা স্টোর করে নিলাম। তারপরে আমি সেকেন্ড এলিমেন্ট থেকে একদম লাস্ট এলিমেন্ট পর্যন্ত ইটারেট করব এবং দেখব যে কোন ওয়ার্কশপটার স্টার্টিং টাইম আমার কারেন্ট ওয়ার্কশপের এন্ডিং টাইমের চেয়ে বেশি, তার মানে আমি সেই ওয়ার্কশপটাতে জয়েন করতে পারব। যদি সেই কন্ডিশন স্যাটিসফাই করে তাহলে আমার ওয়ার্কশপ হবে কাউন্ট প্লাস প্লাস এবং এটার যে কারেন্ট যে ওয়ার্কশপের এন্ডিং টাইমটা আছে সেটাকে আমি নতুন ওয়ার্কশপের এন্ডিং টাইম দিয়ে রিপ্লেস করে দেব এবং লুপ শেষে সবচেয়ে বেশি সংখ্যক পসিবল ওয়ার্কশপে জয়েন করার যে সংখ্যাটা সেটা রিটার্ন করে দিব। তো আমি যদি কোডটা সাবমিট করি, কোডটা সবগুলো টেস্ট কেস পাস করে গেছে, সো আমার কোডটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
সমস্যাটা সমাধান করুন এবং তারপরে আমাদের প্রাইভেট কমিউনিটিতে সাবমিট করুন, যাতে আমরা আপনার প্রশ্ন উত্তর এবং আপনার প্রসেস দেখতে পারি। ধন্যবাদ।